দেশের উন্নতির জন্য এসেছিল, কিন্তু দুর্নীতির পাহাড় গড়েছে বছরের পর বছর। শেখ হাসিনার পরিবারকে নিয়ে বিস্ফোরক তথ্য উত্তাল ঢেউ তুলল সোশ্যাল মিডিয়ায়। দুর্নীতির কথা মুখে না বললেও কাজের মধ্যে শেখ হাসিনার রাজনীতি উন্মোচন হয়ে উঠছে। দেশের উন্নতির জয়ের গান গেয়ে সংবাদ সম্মেলনে দাঁড়িয়েছিলেন তিনি। তবে এই উন্নতি কি শুধুই কথার কথা? সত্যি কি দেশের মানুষের ভাগ্য পরিবর্তন তার হাত ধরে, নাকি এসব হচ্ছে মানুষের কাছে ধোঁকা দেওয়ার এক পায়তারা? শেখ হাসিনার নামে বিপুল অর্থের পাহাড়, যা তার পরিবারের সদস্যরা এবং কাছের মানুষদের নামে তৈরি হয়েছে, এর খোলাসা এখন সামনে এসেছে। পাঁচই আগস্ট পলাতক হওয়ার পর একের পর এক বেরিয়ে আসছে হাসিনা পরিবারের অন্ধকার দিক। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, মালয়েশিয়া, হংকং, কেমান দ্বীপপুঞ্জ এইসব দেশের ব্যাংক অ্যাকাউন্টগুলোতে রাখা বিপুল অঙ্কের অর্থের সন্ধান পাওয়া গিয়েছে, যা শ্বাসরুদ্ধকর। প্রেস শফিকুল আলম জানান, হাসিনার পরিবারের একশো চব্বিশটি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে প্রায় ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা এবং এসব অর্থ পাচারের রশি ধরতে গিয়ে মালয়েশিয়ায় রাশিয়ান স্ল্যাশ ফান্ডেরও খোঁজ পাওয়া গিয়েছে। এছাড়া রাজউকের অধীনে পাওয়া গিয়েছে এক কোটি আশি লক্ষ টাকা মূল্যের ষাট কাঠা জমির প্লট এবং আরও কিছু মূল্যবান সম্পত্তি। তবে এসব সম্পত্তির আসল দাম কোথায়? মনে হয় দামটা কেবল উপর্যুপরি বাড়ছে। জমির দামের সাথে সাথে বাড়ছে অজানা প্রশ্নগুলো। হাসিনা পরিবারের অর্থ পাচারের এই অবস্থা দেখে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই বিপুল অর্থের ফিরিয়ে আনা যাবে কিভাবে? বিশেষ আইন আসছে, আগামী সপ্তাহেই তৈরি হবে সেগুলো, যাতে এসব পাচার হওয়া সম্পদ রুখে দেওয়া যায় এবং জনগণের টাকা ফেরত আনা যায়। এটা তো ছিল কেবল শুরু, যে কোনো মুহূর্তে আরও গোপন তথ্য বেরিয়ে আসতে পারে। দেশের মানুষের জন্য কি আসলেই কিছু পরিবর্তন হচ্ছে, নাকি অন্যের টাকা লুটে নেওয়ার জন্য আরও গভীরে চলে যাচ্ছেন তারা?